বারো ইঞ্চি
একটা মুরগি চলাচলের জন্য স্বাভাবিকভাবে গড় অনুযায়ী এক ফুট জায়গা হলেই হয়।
এক ফুট জি।
সেক্ষেত্রে যদি কোনো খামারে এক ফুটের বেশি জায়গা থাকে, তাহলে তো সেই খামারে মুরগিটার যে গ্রোথ সেটা বাড়বে বা মুরগিটা স্বাভাবিকভাবে চলাচল করতে পারবে। আর যদি ওই খামারে এক ফুটের কম হয়, তাহলে সেক্ষেত্রে কি কোনো ঝুঁকি থেকে থাকে বা কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা থাকে?
জি জি থাকে। যেমন একটা মুরগির জন্য এক ফুট বারো ইঞ্চি বারো ইঞ্চি, তাই এক ফুটের দরকার। যদি এই এক ফুটের জায়গায় আমরা যদি তিন ফুটে দুইটা মুরগি দেই, তিন ফুটে কটা? দুইটা, তাহলে আমাদের মুরগির ফলন দেড় গুণ আসবে, দেড় গুণ। আর যদি এক ফুটে থাকে তো এটা স্বাভাবিক, স্বাভাবিক অবস্থা। আর যদি এক ফুটের চেয়ে কম থাকে, এক ফুটের চেয়ে একটু কম থাকে, তাহলে দেখা যায় মুরগি যখন ঘর আস্তে আস্তে তো আমরা বোর্ডিং থেকে মুরগি ছাড়ি এবং ধাপে ধাপে একটু করে আগাইতে থাকি, যখন এর বয়স বাইশ থেকে চব্বিশ দিন হবে তো তখনই দেখা যায় ওরা ঘরে মুরগি আর ধরে না, মুরগি ধরে না, যদি না ধরে এক একটা লাগে একটা লাগিয়া থাকে, একটা একটা জড়াইয়া থাকে, আটকে থাকে, তখনই দেখা যায় ওই ঠান্ডা ঠান্ডা ভাব এবং গরমে গরমে অনেক ঠান্ডা ঠান্ডা হইয়া অনেক জ্বর আসে এবং আমাশয় হয়ে যায়, অনেক অনেক সময় কলেরা হয়ে যায়। এসব বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে হয়ে অনেক মুরগি ক্ষতিগ্রস্ত থেকে থাকে, অনেক সমস্যা হয়ে যায় যদি ওইভাবে থাকে।